নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তো চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এই রিডিং একটা জেনারেল প্রেডিকশন আমি করি, তো সবাই কিন্তু এই রিডিং দেখতে পারো। তোমরা মেল হও, ফিমেল হও, ম্যারিড হও, আনম্যারিড হও, সবাই দেখো, কন্ট্যাক্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, সবাই কিন্তু দেখতে পারো। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, আজ এই মুহূর্তে সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, তার মনের মধ্যে কি চলছে, কি চলছে। Knight of Wands, Three of Cups, the Devil and the Wheel of Fortune. বন্ধুরা ভীষণ একটা তোমার প্রতি অ্যাট্রাকশন আজকে কাজ করছে, বাট সেভেন অফ ওয়ান্ডস, but তবুও তোমার প্রতি আজকে লাভের থেকে এখানে অ্যাট্রাকশন বেশি, প্রচণ্ড একটা অ্যাট্রাকশানে সে যেন কোথাও বেঁধে গেছে এবং সে বুঝতে পারছে না সে এই জায়গা থেকে নিজেকে মুভ করবে কি করে, এবং যেন মনে হচ্ছে ওনার জীবনে কিন্তু যেন বড় রকমের একটা বদল ঘটে গেছে। এবং তোমাকে আজকে ভীষণভাবে স্টক করেছেন, অথবা হতে পারে তোমার সঙ্গে যোগাযোগ আজকে হয়েছে, এরকমও হওয়ার চান্সেস আছে। বাট স্টক করার এনার্জি প্রচণ্ড, সে কিন্তু তোমাকে স্টক করছে, অলরেডি স্টক করছে। অ্যান্ড সে কিন্তু চাইছে তোমার সঙ্গে একটা রীতিমতো একটা রিলেশনশিপটা খুব মানে সেটা ফিজিক্যালি মেন্টালি দুরকমভাবেই রিলেশনশিপটা গ্রো করুক, এটাই উনি চাইছেন। উনি কোনোভাবেই কিন্তু এই রিলেশনশিপ থেকে সরে আসবো এটা ভাবছেনই না, কারণ সম্পর্কটার মধ্যে প্রচণ্ড কিন্তু স্ট্রাগলও আছে, কিন্তু তবুও মনের মধ্যে প্রচণ্ড একটা মানে কোথাও একটা জোর আছে যে না, আমি এই লড়াইটা করব, এই আমি লড়াইটা দেব, আমি লড়াইটা থেকে মুখ ফেরাবো না, বুঝতে পেরেছো? এবং তোমার প্রতি কোথাও মনের মধ্যে দেখো পিছনেই টেম্পারেন্স, একটা মনের মধ্যে প্রচণ্ড একটা ভালোবাসা, একটা উষ্ণতাকে ফিল করছে, ভীষণ একটা উষ্ণ ভালোবাসা তার মনের মধ্যে আছে। এবং সে যেন কোথাও আজকে এই রিলেশনশিপটার দিকে যেন এক পা বাড়িয়েই ফেলেছে, এই রকম একটা তার ফিলিং হচ্ছে। এবং থ্রি অফ কাপস, এই সম্পর্কে মানে হতে পারে থার্ড পার্টি সিচুয়েশন আছে, মানে এটা হতে পারে the devil আছে যখন, এখানে কোনো ম্যারিড সিচুয়েশন থাকতে পারে, যে কেউ তোমরা ম্যারিড হতে পারো, বাট তবুও উনি কিন্তু কোনোভাবেই এই সিচুয়েশনটা থেকে ব্যাকফুটে আসতে চাইছেন না, উনি কিন্তু এগোতে চাইছেন এবং সম্পর্কটার মধ্যে একটা সুন্দর ইউনিয়ন থাকুক এটাই কিন্তু উনি চাইছেন। যে থার্ড পার্টি চলে যাক এরকম চিন্তাভাবনা নেই। থার্ড পার্টি থাকলেও তোমার সঙ্গে রিলেশনশিপটা যাতে খুব সুন্দরভাবে গ্রো করুক, এটাই উনি চাইছে। মনের মধ্যে প্রচণ্ড রকমের একটা কোথাও হুইল অফ ফরচুন, একটা বড় রকমের তোমার সঙ্গে সম্পর্ক, গভীর সম্পর্ক তৈরি হোক এবং সেখানে তার যে পুরো জীবনের যে একটা কাহিনী চলছে সেটার একটা বদল এসে যাক, উনি ভীষণভাবে চাইছে। কারণ কোথাও উনি ওনার জীবনে কোথাও না খুব, আমার এটা চ্যানেল হচ্ছে the devil আছে, সেভেন অফ ওয়ান্স, উনি খুব মানে নিজের একঘেয়েমি একটা জীবনের মধ্যে ভীষণভাবে বিব্রত। উনি সেখান থেকে কিছু নতুনত্ব এবং একটা রোম্যান্টিজম পেতে চাইছে। তো সেই জায়গা থেকেই সম্পর্কের মধ্যে কিন্তু তার ভীষণভাবে ইচ্ছা শক্তিটা আজকে কাজ করছে যে হ্যাঁ, সম্পর্কটা আমি চাই, আমার চাই, এবং প্রচণ্ড একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন, সে সেই জায়গা থেকে কিছুতেই মুখ ফিরিয়ে নিতে পারছেই না। হতে পারে যে এটা মানে তার জীবনে অন্য কেউ আছে বা তোমার জীবনে অন্য কেউ আছে, হতে পারে, কারণ এখানে থ্রি অফ কাপস এসেই গেছে, থার্ড পার্টি এনার্জি এসেই গেছে, ডেভিলও ভীষণভাবে থার্ড পার্টি এনার্জিকে বুঝিয়ে থাকে, বাট তবুও কোনোভাবেই উনি কিন্তু তার যে একটা এই সম্পর্ক বা তোমাকে নিয়ে যে একটা আকর্ষণ, চিন্তাভাবনা, মোহ, মায়া, সেখান থেকে উনি বেরোতে পারছে না। উনি যেন কোথাও আরও বেশি করে এগিয়ে যাচ্ছে সেই দিকে। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমাদের আগামী যে এই May মান্থ এসে গেছে, এই May মান্থ তোমাদের রিলেশনশিপটা কিভাবে গ্রো হবে, এই May মান্থ তোমাদের রিলেশনশিপটা কিভাবে গ্রো হতে চলেছে, এই May মান্থে তোমাদের এই রিলেশনশিপটা কিভাবে গ্রো হবে, এই May মান্থে তোমাদের এই রিলেশনশিপটা কিভাবে গ্রো হবে, কিভাবে গ্রো হবে, তোমাদের এই রিলেশনশিপটা May মান্থে কিভাবে গ্রো করবে, কিভাবে গ্রো করবে। Ace of Swords, the Tower card and the Four of Cups. বন্ধুরা, সম্পর্কটা অবশ্যই এগোচ্ছে, সম্পর্কটা এগোবেও, বাট কোথাও কিন্তু একটা ক্র্যাশ সিচুয়েশন আসতে পারে হঠাৎ করে। হঠাৎ করে সম্পর্কের মধ্যে একটা ভাঙন, সম্পর্কের মধ্যে ভীষণভাবে এটা হতে পারে যে সম্পর্কের ম্যাসকুলাইনের দিক থেকে নয়, সরি একটা ম্যাসকুলাইনের দিক থেকে না, ফেমিনিনের দিক থেকে কোনোভাবে একটা অনীহা, কোনোভাবে সম্পর্কটার মধ্যে একটা ব্যাকফুটে চলে আসা, কোনোভাবে সম্পর্কটার মধ্যে একটা অনীহা প্রকাশ করা, এই জায়গাটা কিন্তু ওনার মধ্যে আসতে পারে। But King of Cups masculine কিন্তু স্টিল সেইখানেই থাকবে, ম্যাসকুলাইনের দিক থেকে ভালোবাসা অবিরাম থাকবে এবং মাসের প্রথমের দিকে কিন্তু সম্পর্কটা বেশ গ্রো করছে, বাট তবুও the Tower and the Four of Cups হঠাৎ করে সম্পর্কটার মধ্যে কোনো ভাঙন আসতে পারে, হঠাৎ করে কোনো টুকটাক কোনো ঝগড়াঝাটি, অশান্তি এরকম কিছু আসতে পারে, দুজনের মধ্যে মনোমালিন্য, এবং সেখান থেকে হঠাৎ করে এই সম্পর্কের যে ফেমিনিন আছে সে কিন্তু হঠাৎ করে নিজেকে একটুখানি মানে আটকে নেওয়া, নিজেকে কোথাও একটু নিজেকে সরিয়ে নেওয়া, এই জায়গাটা কিন্তু আসতে পারে। এবং ভীষণভাবে কোথাও যেন মানে এখানে হতে পারে যে এই যে ফেমিনিন, এই ফেমিনিনের জীবনে কিন্তু তার হয়তো কোনো এক্স আছে, তার দিক থেকে কোনো কানেকশন এসে যাওয়া এবং সেই দিকে সে কোনোভাবে পুরোপুরি এগিয়ে যাওয়া, এই রকম একটা জায়গা কিন্তু দেখাচ্ছে এবং সেই জায়গা থেকে একটা ভাঙন আসার সম্ভাবনা আছে। বাট কিং অফ কাপস, সম্পর্কের ম্যাসকুলাইন কিন্তু সম্পর্কের যে হালটাকে ধরে রাখার চেষ্টা করবে, সম্পর্কের যে ম্যাসকুলাইন আছে সে কিন্তু সম্পর্কের মধ্যে যথেষ্ট লাভ দিয়ে যাবে এবং যথেষ্ট একটা কম্প্রোমাইজিং পজিশনে থাকবে এবং যতই ট্রাবল আসুক না কেন সে কিন্তু সম্পর্কের যে হালটাকে কখনো ছাড়তে চাইবে না, সে কখনোই সরে যেতে চাইবে না এবং সম্পর্কটার মধ্যে একটা মানে ভালো এনার্জি ক্রিয়েট হোক তার জন্য যথেষ্ট প্রয়াস করে যাবে এবং ম্যাচিওরলি জায়গাটাকে হ্যান্ডেল কিন্তু করতে চাইবে। তো একটু প্রবলেম আসতে পারে May মান্থে। May মান্থে হঠাৎ the tower and the four of cups এসে যেতে পারে। তো আমার ভীষণভাবে মানে দেখতে ইচ্ছা করছে তাহলে May জুন মাসে কি হতে চলেছে। এখানে হঠাৎ করে কোনো ক্র্যাশ সিচুয়েশন এসে যেতে পারে, তো তাহলে সেটা কি, তাহলে সম্পর্কটা জুন মান্থে কোন পজিশনে যাচ্ছে? তো চলো দেখে নিই সম্পর্কটা তাহলে জুন মান্থে কোন পজিশনে যাচ্ছে। সম্পর্কটা জুন মান্থে কোন পজিশনে যাচ্ছে, সম্পর্কটা তোমাদের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা জুন মান্থে কি সিচুয়েশন থাকছে, জুন মান্থে কি সিচুয়েশন থাকতে চলেছে, জুন মান্থে কি সিচুয়েশন থাকতে চলেছে সম্পর্কটার মধ্যে। আবারও ম্যাজিশিয়ান, আবার টাওয়ারের নিচে tower and the queen of cups. দেখো the empress. বন্ধুরা সম্পর্কটার মধ্যে কিন্তু একটা কিছু না কিছু প্রবলেম আসতে পারে, কিছু না কিছু এমন কিছু জিনিস, টাওয়ারের নিচে আবার টাওয়ার, মানে আবার ম্যাজিশিয়ান, এসের নিচে ঠিক ম্যাজিশিয়ান এসে গেল, কুইন অফ কাপস। আমি বললাম না এখানে মানে ফেমিনিনের কিছু প্রবলেম আসতে পারে, ফেমিনিনের দিক থেকে কোনো রকম কোনো নিজেকে আটকে নেওয়া, নিজেকে থামিয়ে দেওয়া বা কোথাও নিজেকে নিয়ে বড্ড বেশি ভাবা বা সম্পর্কের আগামীটা কি হতে পারে সেই নিয়ে কোনো বিশাল কিছু ভাবনা তাকে কিন্তু কুড়ে কুড়ে খেতে পারে এবং সেই জন্যে সে কিন্তু নিজেকে কোথাও মানে নিজের পজিশন বা নিজের যে পরিস্থিতিটাকে বুঝতে পেরে নিজেকে থামিয়ে দেওয়ার একটা প্রবণতা আছে, থামিয়ে দেওয়ার একটা প্রবণতা আছে। এবং জুন মান্থেও সেই রকমই আবার একটা অন সিচুয়েশন আসার পরেও আবার একটা ক্র্যাশ, বুঝতে পেরেছো? ক্র্যাশের নিচে আবারও ক্র্যাশ দেখাচ্ছে। তো বাট সম্পর্কটা যে একদম আনহেলদি কোনো খারাপ জায়গায় চলে যাচ্ছে তা নয়, একটা বন্ধুত্বপূর্ণ যোগাযোগ থাকছে, কিন্তু কোথাও কিন্তু রিলেশনশিপের মধ্যে যে একটা উষ্ণতা, আবেগ ব্যাপারটা, সেটা কোথাও কোনোভাবে একটা প্রবলেমেটিক সিচুয়েশনে যেতে পারে, বুঝতে পেরেছো? কোথাও যেন যে আবেগের একটা ক্র্যাশ আসতে পারে, আবেগের জায়গাটা একটু কমপ্লিকেশন এসে যেতে পারে, কোনো একটি কারণ আসতে পারে। এখানে কিন্তু আমার বিশেষ করে দেখা যাচ্ছে যে কোনো এক্সের এখানে কিন্তু কানেকশন এসে যেতে পারে। তো সেই জায়গা থেকে সম্পর্কের মধ্যে ভাঙনের একটা প্রবণতা আছে। জুন মান্থেও কিন্তু প্রথমের দিকে অন সিচুয়েশন আসছে, আবারও অফ সিচুয়েশন। তো অন অফ অন অফ একটা ব্যাপার কিন্তু May জুন মান্থ ভোরে চলতে থাকবে। কারণ কোনো একটা প্রবলেম এখানে সম্পর্কের মধ্যে ঝগড়াঝাটি বা কোনো পরিস্থিতি নিয়ে কোনো প্রবলেম আসার কিন্তু একটা পজিশন দেখা যাচ্ছে। তো তাহলে চলো দেখি বন্ধুরা যে সম্পর্কটা নিয়ে ইউনিভার্সের কি কি বলছে, ইউনিভার্স কি বলছে এই সম্পর্কের জন্য। আজকে ইউনিভার্সের কি গাইডেন্স আছে আর কি মেসেজ আছে দুটোই দেখবো। হ্যাঁ, প্রথমে দেখি যে এই সম্পর্কের জন্য ইউনিভার্সের কি মেসেজ আছে, কারণ আজকে একটু প্রবলেম দেখে আমার এ দুটোই নিতে ইচ্ছা হলো। দেখে নেব এই সম্পর্কের জন্য আজকে কি ইউনিভার্স মেসেজ আছে, তোমাদের এই রিলেশনশিপটার জন্য কি ইউনিভার্স মেসেজ আছে, তোমাদের এই রিলেশনশিপটার জন্য কি ইউনিভার্স মেসেজ দেখাচ্ছে। Universe message, the lovers and the page of cups. ওরে বাবা বন্ধুরা, এখানে তো ভালোবাসা থাকছে, ভালোবাসা যেন আবেগ যেন আরো ভরে ভরে আসছে, কিন্তু কোনো একটু প্রবলেমেটিক সিচুয়েশন আসতে পারে, বাট ইউনিভার্স বলছে সেই সব হিল হয়ে যাবে, সেই সব কেটে যাবে, সেসব কিছু থাকবে না। আসতে পারে প্রবলেম আসতে পারে, বাট সেটা কোথাও ক্লিয়ার হয়ে গিয়ে আরও যেন একটা বিপুল পরিমাণে আবেগের পজিশন ক্রিয়েট হচ্ছে, এবং কোথাও যেটা হয়তো কোথাও হয়তো কিছু একটা বাধা ছিল, সেই বাধাটাও সরে যাচ্ছে। মানে যেমন কিছু একটা ভেঙে পড়ার একটা এনার্জি আছে, সেখান থেকে যে সকল বাধাগুলো তোমাদের রিলেশনশিপকে প্রবলেম ক্রিয়েট দিচ্ছিল সেগুলোও সরে যাচ্ছে। মানে ইউনিভার্স কোথাও কোনো খারাপের মাধ্যমে বিশাল একটা ভালো ক্রিয়েট করতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে, এবং সম্পর্কটা কোথাও আরও আরও হেলদি হয়ে যেতে চলেছে, সম্পর্কটার মধ্যে আরও একটা বুস্ট আপ এনার্জি আসতে চলেছে। এবং কোথাও এঞ্জেল বলছে আমি সব কিছু ঠিক করব, আমি সব কিছু আরও হেলদিভাবে তৈরি করে দেবো, কারণ এই সম্পর্কের ওপরে কিন্তু একটা এঞ্জেলের হাত আছে।
বুঝতে পেরেছো? তো এঞ্জেল কিন্তু সাপোর্টিভ আছে এই সম্পর্কের জন্য। তো চলো দেখে নেবো যে ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে এই সম্পর্কের জন্য। জেন ট্যারট থেকে দেখবো যে ইউনিভার্সের কি গাইডেন্স আছে, কি বলছে ইউনিভার্স, কি বলছে, কি গাইডেন্স দিচ্ছে। মেসেজ তো দেখে নিলাম, তো চলো দেখে নেব ইউনিভার্স গাইডেন্স কি আছে এই সম্পর্কটার জন্য। এই সম্পর্কটার জন্য ইউনিভার্স গাইডেন্স কি, এই সম্পর্কটার জন্য ইউনিভার্স গাইডেন্স কি, এই সম্পর্কটার জন্য ইউনিভার্স গাইডেন্স কি আছে, গাইডেন্স কি? বাহ, পেশেন্স অ্যান্ড কন্ট্রোল। দেখো বন্ধুরা, পোস্টপনমেন্ট, বুঝতে পেরেছো? তোমাদেরকে নিজেদেরকে একটু কন্ট্রোলে রাখতে বলছে। তোমাদের সম্পর্কটার মধ্যে হতে পারে একটা কোথাও হয়তো খুব তোমরা যেন তাড়াহুড়ো করছো, অনেক একটা তাড়াহুড়োর একটা ব্যাপার আছে, কিন্তু ইউনিভার্স বলছে না, তাড়াহুড়ো করলে হবে না, তোমাদেরকে কাম ডাউন থাকতে হবে, তোমাদেরকে অনেক মেডিটেট থাকতে হবে, শান্ত থাকতে হবে এবং ধৈর্য নিয়ে থাকতে হবে। কারণ এই সম্পর্কটা, হ্যাঁ অবশ্যই সম্পর্কটা ক্রিয়েট হচ্ছে, কিন্তু কোথাও একটা পোস্টপনমেন্ট আসছে, মানে একটু থেমে যাওয়া। বলছে তোমাকে থামতে বলছে, বলছে একটু থামো, বড্ড বেশি তাড়াহুড়ো হচ্ছে, তো একটু থেমে যাওয়ার একটা জায়গা ইউনিভার্স বলছে একটু থামতে হবে তোমাকে। কোথাও এতটা তাড়াহুড়ো করলে মানে কোথাও কন্ট্রোল হারাবে সম্পর্কটার উপরে তুমি। তো সম্পর্কটার মধ্যে একটা কন্ট্রোল রাখতে বলছে, সম্পর্কটার মধ্যে তোমাদের মধ্যে, তোমাদের দুজনের মধ্যে একটা কন্ট্রোল রাখতে বলছে, তাহলে কিন্তু সম্পর্কটা একটা হেলদি রিলেশনশিপ আসতে চলেছে। পেশেন্স মিন্স একটা হেলদি রিলেশনশিপ আসতে চলেছে, বাট একটা একটু তোমাদের পজ নিয়ে ধীরে ধীরে এগোতে বলছে। পজ না, কোথাও মানে খুব ধীরে এগোতে বলছে। তোমাদের গতিটা বড্ড বেশি হয়ে যাচ্ছে, গতিটার মধ্যে এই দেখো, গতিটার মধ্যে একটা শান্ত কাম ব্যাপার আনতে বলছে, নিজেদেরকে অনেকটা থামিয়ে দিতে বলছে। বলছে যে এতটা তাড়াহুড়ো নয়, তোমাদের মানে রিলেশনশিপটা খুব ছোট্ট ছোট্ট পায়ে এগো, তোমাদের পাগুলো বেশি বড় না ফেলে ছোট্ট ছোট্ট পায়ে এগোতে বলছে এবং শান্ত থাকতে বলছে, হিল থাকতে বলছে, তাহলেই সম্পর্কটা একটা হেলদি রিলেশনশিপের দিকে কিন্তু যেতে চলেছে। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।